Welcome back to my channel Dipa Akash Official. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো ভিডিওটা শুরু করার আগে সবাইকে বলে রাখি, আমার চ্যানেল নতুন থাকলে চ্যানেলটা like, comment, subscribe করে দিয়ে পাশে থেকো তোমরা।
তো আজকে গিয়েছিলাম আনন্দ মেলাতে। তো মেলা 2-3 দিন হলো বসেছে। তো এই গরমের মধ্যে তবুও গিয়েছি। বাইরে খুব ঠান্ডা ছিল, বাইক চালাচ্ছিল বলে ঠান্ডা লাগছিল। মেলায় যাওয়ার আগে চোখে পড়লো মিল্কশেক। তো আমি বাদামের মিল্কশেক নিয়ে নিয়েছিলাম। মিল্কশেক দেখেই তো লোভ লাগছিল খুব। ফার্স্ট টাইম ট্রাই করলাম, ভালো লেগেছিলো। এরপর চলে গেলাম আনন্দ মেলাতে। ভাবছিলাম এই গরমে মনে হয় ভিড়টা একটু কম হবে, কিন্তু আমি যতটা আইডিয়া করেছি তার থেকে বেশি পরিমাণে ভিড় ছিল। তো মেলায় কী কী বসেছে সেটাই ফার্স্ট দেখছিলাম, তারপর আস্তে আস্তে সব কিছু নেওয়া শুরু করলাম। সবার ফার্স্ট চলে গিয়েছিলাম আমি ইয়াররিংসের দোকানে। মেয়ে মানুষ, ইয়াররিংস নিব না সেটা তো আর হয় না। 50 টাকা করে ইয়াররিংসগুলো দেখলাম, দেখার পর মনে হচ্ছিলো সব কিছু নিয়ে আসি। তো সবগুলোর মাঝখানে আমি দুটো ইয়াররিংস পছন্দ করেছিলাম। এরপর অনেক কিছু পছন্দ হয়েছিল, কিন্তু আরও তো জিনিস নিতে হবে, সেই কারণে নিইনি। তারপর চলে গেছি চাবি রিংয়ের দোকানে। চাবি রিংয়ের ওখানে গিয়ে দুটো চাবি রিং নিয়েছিলাম, একটা ভাগনার জন্য আর একটা আমার বরের জন্য। এরপর চলে গেছিলাম ব্যাগের দোকানে। তারপর দেখলাম কী কী আছে না আছে। 10 টাকার জিনিস সব, যা নেবে 10 টাকা। চিরুনি নিলাম বরের জন্য। এরপর মেলার লাস্টের দিকে প্রবেশ। সেখানে ভিড় কম ছিল, বাচ্চাদের জন্য অনেক কিছুই এসেছিল। মেলাটা সবে শুরু হয়েছিল। তোমরা যারা যারা, যাদের বাড়ি ফালাকাটা, তোমরা মেলা দেখে আসতে পারো। তারপর 100 টাকা করে ব্যাগের দোকানে গেলাম, একটা ব্যাগ নিলাম, পছন্দ হলো। এখানে যা আছে সব 100 টাকা। এরপর চলে গেলাম ভেলপুরির দোকানে। দোকানে ভেলপুরি তো খেয়েছি, কিন্তু জল পাইনি, দোকানে জল ছিল না। এই তো, এই জিনিসগুলো আমি মেলার থেকে এনেছিলাম কালকে।